দুধ পুলি বলেন আর ভাজা পুলি বলেন, আমার কাছে কিন্তু সিদ্ধ পুলিটাই সব থেকে বেশি ভালো লাগে।
আমার শুধু
কিন্তু আমার না, আমার মেজ বোনেরও হচ্ছে সিদ্ধ পুলি অনেক পছন্দ। আমরা বাড়িতে যাবার আগেই আব্বা বলে দিয়েছিল বাড়িতে যাওয়ার পর নাকি হরেক রকমের পিঠা বানাবে।
পছন্দ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ আর এই
এখানে কিন্তু পিঠা বানানোর জন্য আম্মা নারকেল কুড়িয়ে নিচ্ছে।
আর
এই নারকেলটা আব্বা বাজার থেকে কিনে নিয়ে এসেছে।
আমাদের
আমাদের নিজেদের নারকেল গাছ থাকা সত্ত্বেও বাজার থেকে নারকেল আনা লাগে পিঠা বানানোর জন্য।
আমাদের বাড়িতে
বাড়িতে অনেক বড় একটা গাছ আছে, কিন্তু সেটাতে নারকেল হলেও কাঠবিড়ালির যন্ত্রণায় নারকেল রাখা যায় না।
না
নারকেল একটু বড় না হতেই কাঠবিড়ালি সেটা কেটে ফেলে।
আর
এখানে আম্মা সকালবেলায় হচ্ছে পিঠা বানানোর জন্য কাই তৈরি করে রেখেছে। এই কাই দিয়ে হচ্ছে আজকে সিদ্ধ পুলি পিঠা বানানো হবে।
আর আর
আজকে একটু দেরি করে আমরা ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে হচ্ছে কাপড় নিয়ে গিয়েছি। আমাদের বাড়িতে আমরা তিন বোন, আর তিন বোনের পাঁচটা বাচ্চা কাচ্চা, তাই জন্য হচ্ছে অনেক কাপড় চোপড় হয়। বাচ্চাদের তো একটু বেশি কাপড় চোপড় নোংরা করে, এর জন্যই হচ্ছে তাদের বেশি কাপড় চোপড় লাগে।
আর
এখন যে কাপড় চোপড়গুলো লাগছে সেগুলো সব হচ্ছে গতকালকে হচ্ছে এখনো শুকায়নি, তাই আজকে সকালবেলায় নিয়ে আসলাম।
এগুলো ধোয়া
আর আমাদের এদিকে কিন্তু এখন আবার ধান ক্ষেত লাগানো হবে, এর জন্য হচ্ছে সবগুলা ধান ক্ষেত চাষ করা।
আর রোদে আর
গ্রামে কিন্তু শীতের দিনে এরকম খোলা ক্ষেতের মধ্যে হচ্ছে দড়ি টানানো হয়, বাঁশ টানানো হয় কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য।
আমাদের
যেহেতু বাচ্চা কাচ্চা আছে, আম্মা এই জন্য হচ্ছে আগে ক্ষেতের মধ্যে রশি টানিয়ে রেখেছিল আর বাঁশ টানিয়ে রেখেছিল।
আর
বাচ্চারা কিন্তু খোলা মাঠের মধ্যে অনেক খেলাধুলা করছে আর মজা করছে।
আছে
শীতকালে কিন্তু এরকম মিষ্টির রোদের মধ্যে দৌড়াদৌড়ি করলে বাচ্চাদের শরীরের জন্য বাচ্চারা অনেক মজা করছিল।
অনেক ভালো
আর আমরাও হচ্ছে এদিক দিয়ে বসে বসে রোদ পোহাচ্ছিলাম আর ওদের এই দৌড়াদৌড়ি দেখে বেশ উপভোগ করছি। আর আমাদের গ্রামের পরিবেশটা দেখতেও কত সুন্দর লাগছে এই সকালবেলাতে।
ছিলাম।
চারপাশে শুধু কলা বাগান, খোলা মাঠ, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর আমার মেজো বোন হচ্ছে এখানে দাঁড়িয়েছিল, ওদেরকে দেখছে।
আর
এদিক দিয়ে হচ্ছে ভেকু দিয়ে মাটি নেওয়া হচ্ছিল, এখানে হচ্ছে মাটি বিক্রি করা হয়েছে। আর বারবার ট্রলি আসছিল, অনেকগুলো ট্রলি দিয়ে হচ্ছে মাটি আনা নেওয়া করা হচ্ছে।
আর
এখানে একটা সুন্দর সরিষা ক্ষেত, সরিষা গাছগুলো এখনো ছোট ছোট ফুল হয়নি, ফুল হলে কিন্তু আরো সুন্দর লাগতো দেখতে।
আর
এখন দেখি সরিষা খেতে গিয়ে সবাই কত সুন্দর করে ছবি তুলে ভিডিও করে, কিন্তু এখানে কোনো সরিষা ফুল নেই।
আর
গ্রামের মানুষ কিন্তু অনেক পরিশ্রমী। এখানে সকাল হতে না হতে তারা হচ্ছে কাজ শুরু করে দিয়েছে। এখানে একটা মিষ্টি আলু ক্ষেত করেছে, আর মিষ্টি আলু ক্ষেত হচ্ছে অনেক ঘাস হয়েছে, সেগুলি হচ্ছে পরিষ্কার করছে।
আর
এইখানে হচ্ছে একটা অর্ধ নির্মিত একটা মাটির চুলা রয়েছে, আর এই চুলাটি নাকি আম্মা বানিয়েছে, এখনো সম্পূর্ণ করেনি, অর্ধেক করে রেখেছে। এটাকে এখান থেকে তুলে নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে সম্পূর্ণ মাঠে থেকে রোদ পোহানো শেষ করে এখন আবার আমরা চলে এসেছি বাড়িতে।
আর এইখানে করবে
বাড়িতে এসে দেখি আম্মা এখানে পরিষ্কার করা তিলগুলো বেচেছে। এই তিলগুলো হচ্ছে বাজার থেকে আনা হয়েছিল পরিষ্কার করা।
তিল
পরিষ্কার করতে যেহেতু অনেক সময় লাগে, তাই সময় বাঁচানোর জন্য, কষ্ট কমানোর জন্য আব্বা হচ্ছে এবার পরিষ্কার করা তিলই এনেছে বাজার থেকে।
আর এ
এরকম ভাজা তিল কিন্তু চাল ভাজার সাথে মিলিয়ে খেতে অনেক ভালো লাগে।
আর
আমরা কেউ এখনো নাস্তা করিনি।
গত
গতকাল সন্ধ্যার সময় খাওয়ার জন্য নুডলস করেছিল পপি, আর সেই নুডলস কতখানি ছিল, আর এটা হচ্ছে জুহি আর আনিকা মিলে এখন খাচ্ছে।
আর
আমাদের এই বাচ্চাগুলোর নুডলস যে কি পরিমাণ পছন্দ, 6 মাস বয়স থেকে হচ্ছে নুডলস এদের একদম গুঁড়া করে খাওয়াতাম, আর সেই নুডলস এখনো তাদের অনেক পছন্দ।
সেই
প্রতিদিন টিফিনে নুডলস নিয়ে যাবে।
আর
আম্মা এখানে মুড়ি গুঁড়া করে নিচ্ছে। এই মুড়ির গুঁড়া দিয়ে হচ্ছে পুলি পিঠার ভিতরে যে পুর তৈরি করা হয় সেটা বানানো হবে। এটা কিন্তু আবার চাল ভেজে তারপর চাল গুঁড়া করেও বানানো যায়। পুলি পিঠার ভিতরের পুরটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এটাতে যদি তিল ভাজা, চাল ভাজা, মুড়ি এগুলা হচ্ছে সুন্দর করে ভেজে গুঁড়া করে দিলে কিন্তু অনেক ভালো লাগে।
এছাড়াও
তার সাথে হচ্ছে নারিকেলও দেওয়া হয়।
আর
এখানে হচ্ছে পুলি পিঠা সেদ্ধ করার জন্য একটা মাটির হাঁড়ি বসানো হয়েছে, একদম ছিদ্র করা। আমার আম্মা হচ্ছে এরকম ছিদ্র করা মাটির পাতিলে হচ্ছে ভাপা পিঠা, পিঠা আর পুলি পিঠা করে থাকে।
মেরা
আর এদিকে হচ্ছে পুলি পিঠার ভিতরের পুরটা রেডি করা হচ্ছে। এই পুরটা হয়ে গেলে হচ্ছে আমরা পিঠা বানাতে বসে পড়বো। আমরা সবাই পিঠা খাওয়ার জন্য হচ্ছে অধিক আগ্রহে বসে আছি। আর বাচ্চারা তো একটু পর পর এসে জিজ্ঞেস করছে যে কখন পিঠা হবে।
আর
এখানে পুরটা রেডি করার জন্য প্রথমে দেওয়া হয়েছে গুড়, তার সাথে দেওয়া হয়েছে তিলের গুঁড়া আর একটু পানি। এই সবগুলোকে একসাথে করে তারপর বেশ কতক্ষণ জাল দেওয়া হয়েছে। বলক উঠে যাওয়ার পর হচ্ছে পানিটার পরিমাণ দেখে হচ্ছে তারপর নামিয়ে নেওয়া হয়েছে। নামিয়ে নেওয়ার পর মুড়ির যে গুঁড়া ছিল সেগুলো হচ্ছে আস্তে আস্তে সেটার সাথে মিক্সড করে দেওয়া হয়েছে।
তাছাড়া
তাছাড়া এই মিশ্রণটার সাথে একটু হালকা পরিমাণ লবণও দেওয়া হয়েছে।
মিষ্টি
মিষ্টি জাতীয় জিনিসে নাকি হালকা একটু লবণ দিতে হয়, তা না হয় মিষ্টিটা চড়া হয় না। এই তো সবগুলো উপকরণকে ভালোভাবে মেশানো হচ্ছে। এই তো সবগুলো উপকরণ মেশানোর পর এখন শুধু রয়েছে নারিকেল কুচি। এখন হচ্ছে সর্বশেষে এই নারিকেল কুড়ানোগুলো দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হচ্ছে একদম পিঠা তৈরি করার জন্য সম্পূর্ণ এটি রেডি হয়ে যাবে। এই পুরটা কিন্তু খালি খেতে অনেক ভালো লাগে, একদম হালুয়ার মতো, আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়। যেহেতু এটাতে হচ্ছে তিলের গুঁড়া দেওয়া হয়েছে, তিলের গুঁড়ার স্মেলটা কিন্তু অনেক ভালো লাগে।
আমার
আমার মনে হয় এটা চালের রুটি বা আটা রুটি দুইটা দিয়ে খেতে অনেক ভালো লাগে।
এটা মিশাতে
কিন্তু বেশ কতক্ষণ সময় লাগে, কারণ হচ্ছে সুন্দর করে সবটা জায়গার মধ্যে হচ্ছে নারিকেলটা যেন লেগে থাকে সেজন্য আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মিশ্রণটার মধ্যে মিশাতে হয়। যাই হোক, অবশেষে হচ্ছে মিশ্রণটা করা শেষ হয়ে গিয়েছে। তো আমার কাছে মনে হলো মিশ্রণটা যদি আর একটু পাতলা হতো তাহলে ভালো হতো।
কিন্তু
এটা মনে হচ্ছে একটু বেশি শক্ত হয়ে গিয়েছে। এখন আমরা বসে পড়বো পিঠা বানাতে। আর আমরা এখন রান্নাঘরে বসেই হচ্ছে পিঠা বানানো শুরু করে দিয়েছি।
আর
দুই একটা করে বানাচ্ছি। আর মাটির হাঁড়ির ভিতর হচ্ছে দিয়ে দিয়েছি মাটি। এই মাটির হাঁড়িটাকে কিন্তু আমাদের দিকে বলে পোন। পোনের মধ্যে হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। আমাদের ছেলেমেয়েরাও হচ্ছে বানাতে এসেছিল, কিন্তু ওরা বানানোর বদলে হচ্ছে সবগুলা নষ্ট করে দিবে, এজন্য হচ্ছে ওদেরকে আর বানাতে দেইনি, একটু একটু করে দিয়ে হচ্ছে পাঠিয়ে দিয়েছি। আর আমি আর আমার মেজো বোন দুইজনে মিলে হচ্ছে পিঠা বানাচ্ছি। এদিকে আমার আব্বা হচ্ছে ওইখানে চেয়ারে বসে হচ্ছে রোদ পোহাচ্ছে।
আর
আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন হচ্ছে অনেক শীত ছিল বাড়িতে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, চাইলে ভিডিওটি দেখার আগে একটি লাইকও দিয়ে দিতে পারেন।
আর পারেন
আপনাদের লাইক, কমেন্ট এন্ড শেয়ার পেলে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে এখন মাটির হাঁড়ির ভিতরে হচ্ছে পিঠা দিয়ে দেওয়া হচ্ছে। আর অনেক ভাপ এসে গেছে, পানি একদম গরম হয়ে ভাপ এসেছে, দেখাই যাচ্ছে উপরে পাতিল থেকে ভাপ বের হচ্ছে। আর এই যে পাতিলের চার সাইডে কিন্তু তুষ দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে বাগানোর পর যে তুষ বের হয় সেগুলো।
দাহান
আর এই তুষ দিলে নাকি ভাপ বের হয়ে যায় না পাতিলের চার সাইড থেকে। পিঠাগুলো ভালো করে পিঠা বানানো শেষ, পিঠা কিন্তু সিদ্ধও হয়ে গেছে।
সিদ্ধ হয়।
আর এগুলোকে হচ্ছে আম্মা এখন ঢালার চেষ্টা করছে। প্রথমে হচ্ছে এরকম উপরকে ঢালার চেষ্টা করেছিল, কিন্তু সবগুলো হচ্ছে একদম ভিতরে আটকে গেছে, এই জন্য বের করতে পারছিল না।
আর এই তো বড়।
বোলের মধ্যে হচ্ছে এগুলা ঢেলে রাখা হয়েছে সবগুলো পিঠাগুলো। আর গরম অবস্থায় পিঠা খেলে কিন্তু পিঠাগুলো সফট থাকে, আর একটু ঠান্ডা হয়ে গেলে হচ্ছে একটু শক্ত হয়ে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।